হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার হচ্ছে গাছের কাঠ কাটার অথবা আপনার গরুর মাংস, খাসির মাংস কাটার জন্য কুড়াল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বীর ব্র্যান্ডের সব থেকে হেভি। এটা কিন্তু মাথা ভাঙার কোনো ভয় নেই, ফাইবার প্লাস্টিকের হ্যান্ডেল পাচ্ছেন, সম্পূর্ণ গ্রিপ করা, ভাঙার ভয় নেই, খোলার কোনো ভয় নেই, সম্পূর্ণ চাইনিজ কোয়ালিটি। এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়। গরুর আপনার হাড় ভাঙার ক্ষেত্রে, গরুর হাড় মাংস কাটার ক্ষেত্রে, খাসির মাংস কাটার ক্ষেত্রে, অথবা আপনার যারা হচ্ছে কাঠ ভাঙেন, কাঠ কাটেন, সেক্ষেত্রে হচ্ছে কুড়ালগুলো ব্যবহার করতে পারেন। এটার ওজন প্রায় হচ্ছে আপনার এক কেজি, প্রায় এক কেজি, লম্বা হচ্ছে তেরো থেকে চোদ্দ ইঞ্চি লম্বায় হবে। আপনার এগুলো কিন্তু সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিতে পারেন। সব থেকে বেশি এগুলো আমাদের চলে হচ্ছে কোরবানি ঈদের আগে। কোরবানি ঈদের সবার আগে সব থেকে বেশি চাহিদা থাকে এগুলো, সব থেকে টার্গেটে থাকে আমাদের কোরবানি ঈদে আমরা সেল করা। সারা বছর কিন্তু আমাদের তেমন একটা সেল থাকে না এগুলো, সব থেকে বেশি আমরা সেল করে থাকি কোরবানি ঈদের সময়। এটা হচ্ছে বীর।